হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে ব্লগটা দেখতে থাকো। তো আজকে আমি কবুতরের সব কবুতর খুব চেক করবো, কারণ দেখলাম যে কবুতররা মুখে করে ডাল নিয়ে যাচ্ছে। দেখবো কোন কোন কবুতর বাসা করছে, ওটাই তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর সুলতান আর সুলতানের যে জোড়া দুটো আছে ওইটা সেল করে দেবো, সুলতানের জোড়াটা আর হচ্ছে ওর বাচ্চা দুটোকেও সেল করে দেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
সকাল সকাল কবুতর লফটে চলে আসলাম। তো আজকে কবুতরের সব খুব আমি মানে কবুতর দেখি যে সব কবুতরের দিকে ডাল টানতেছে। তো দেখবো কোন কোন কবুতর বাসা করছে, তো এটাই তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো। তো প্রথমে এই কবুতরের কাছে আসি। তো দেখতে পাচ্ছি কবুতরটা কত সুন্দরভাবে ডাল টানছে, দেখো। তো খুব ডাল টানছে, এই দেখো। তা লালু কালোর কাছে যাবো, দেখো এরাও খুব ডাল টানছে, মানে ডাল টানে একদম ভরে ফেলছিল। তারপরে আমি এখান থেকে ডাল নিয়ে এদিকে দিয়ে দিয়েছিলাম, তারা অন্যান্য কবুতর নিছে। আর এদিকেতে এর এখনো বাচ্চা হয়তো ফোটেই না, যাক হ্যাঁ ফোটেই নেই। আর এদিকে ওই যে ছোটো বাচ্চা একটা মুখ বের করে রাখছে, দেখো। এইদিকে দেখো এটা, এই দেখো ডিম দেওয়ার জন্য বসে আছে, দেখছো? তো ডিম দেওয়ার জন্য বসে আছে এরা। আর হুমা কোথায় গেল? হুমা হুমা কোথায়? হুমা হুমা হুমা, ও আমার চোখের সামনে আছে। হুমার নিচের খোপে আছে, আর আমি খুঁজতেছি সব দিকে। এই দেখো হুমাটা, এই দেখো হুমা ডাকাডাকি করছে, দেন হুমা ডাকাডাকি করছে। হ্যাঁ আমাকে দিয়ে ভয় পেয়ে গেছে, সেজন্য ডাকতেছে না। যাই হোক কোনো ব্যাপার না। আর নিচে দেখি আজকে, ও ভালো কথা, আজকে কোন কোন কবুতর সেল হওয়ার কথা আছে। এই সুলতানের জোড়াটাকে, এই যে সুলতানের জোড়াটা সেল হয়ে যাওয়ার কথা আছে আজকে। তো একটা ভাই খুব জোর করছে যে এই জোড়াটা নেবে, তার বাচ্চা সুদ্ধা, এই যে বাচ্চাগুলো আছে, তো বাচ্চা দিয়ে ভাই নিবে, সেজন্য তাকে দিয়ে দিচ্ছি জোড়াটা, অবশ্য কিনে নিচ্ছে। দেখো জোড়াটা কত সুন্দর জোড়াটা, এই জোড়াটা সেল করে দেবো। আর ভালো কথা বলি, এই যে এই কবুতরটাকে দেখতে পাচ্ছ, তোমার থেকে যে বলছিলাম হারা গেছে হারা গেছে হারা গেছে, এই কবুতরটা আমার পাশের বাড়ি, পাশের একজন একটা বাড়িতে ছিল কবুতরটা, আমি নিয়ে আসছি সেদিনকে দেখে। কবুতরটা দেখে হয়তো তোমরা চিনছো।
এই দেখো, আমি পাশে মানে কাজের থেকে আসা ঘোরা মানে ঘোরার টাইম পাই না তো। তো আর একদিনকে গেছি, যা দেখি কি তার বাড়ির চালে আছে। তো বললাম এটা আমার পায়রা, কিছু মানে আগেকার ছবি টবি ছিল ওগুলো দেখালাম, তারপর দিয়ে দিল কবুতরটা। দেখো তো এর আবার চোখের একটু সমস্যা হয়েছে, এই তো চোখের সমস্যা, এরা কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে চোখের ডব দিলে। চোখটা দেখো একবার, কবুতরটা কেমন অবশ্যই একটু কমেন্ট করে বলো। যে সিলার ক্রস, ঠিক আছে চলো, এদের জন্য আমি খাওয়া নিয়ে যাবো। জন্য গম চাল শস্য নিয়ে চলে আসছি, শস্যটা নিচে আছে হয়তো দেখা যাচ্ছে না, দিয়ে দিই খাওয়া দাওয়া। না সব কতগুলো চলেছে মানে দেওয়ার সঙ্গে সঙ্গে। ওদিকেও দিয়ে দিলাম। তো সব কত দেখো কত সুন্দরভাবে খাচ্ছে দেখো। তো আজকে দুটো কবুতর সেল হয়েছে, জন্য খুব খারাপ লাগতেছে। আর আমার হারানো যাওয়া কবুতরটাও চলে আসছে।
তো কোন কোন কবুতর হচ্ছে বাসা করছে, আর হচ্ছে ঝুটিয়ালা কবুতর যে আছে ওগুলো হয়তো ডিম দিয়ে দেবে তাড়াতাড়ি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও অবশ্যই। বাই।